আপনাদের প্রতি হেমন্তের এই সকালে শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতাও বটে। কৃতজ্ঞতা এই জন্য যে এই অডিটোরিয়ামে আপনাদেরকে আমরা বহুবার আমন্ত্রণ জানিয়েছি, সেটা নয়, আপনাদেরকে বিরক্তও করেছি। নাগরিকদের, পেশাজীবীদের অনেক বিষয় নিয়ে আপনাদের দ্বারস্থ হয়েছি এবং আপনারা সময় দিয়েছেন, সমর্থনও করেছেন। কখনো মনে করি না যে আপনারা নাগরিক থেকে বিচ্ছিন্ন।
ট্যাঙ্ক দাঁড়িয়ে এখানে গেছো?
সুতরাং আমরা আর আপনারা এই ধরনের কোনো বিষয় অন্তত নাগরিক আন্দোলনের মনে না, পেশাজীবী হিসাবে এ শহরের সকল পেশাজীবী, সাংবাদিকরা তো বটেই, সকল পেশাজীবী নাগরিক সমাজেরই একটি অংশ।
ট্যাঙ্ক দাঁড়িয়ে ধর্মগ্রাম, তুমি কোথায়? আচ্ছা ঠিক আছে, ভালো।
আজকে আমরা গভীর উদ্বেগ থেকে নয়, শুধু একেবারেই মর্মবেদনা থেকে, আতঙ্ক থেকে আপনাদের মুখোমুখি হওয়া, শহর ছেড়ে আমরা আসলে কোথায় যাব? একটা ভয়ঙ্কর নিরাপত্তাহীনতা এ শহরের নাগরিকদের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে।
ওয়ালাইকুম আসসালাম।
কোন রকম রাজনৈতিক পক্ষপাতের বিষয় নয়, পছন্দ অপছন্দের বিষয় নয়।
হ্যাঁ, আমি আসতেছি, এই প্রেস ক্লাবে একটা মিটিং হচ্ছে, মিটিং সেরেই চলে আসছি।
রাষ্ট্র আমার অর্জিত একটি সম্পদ, এটি চলে আমার কর দিয়ে। আমার রাজনীতির পছন্দ অপছন্দ এই স্বাধীনতা আমার আছে।
আর বেশিক্ষণ লাগবে না, এমনি আধা ঘন্টা লাগবে।
এই অজুহাতে রাষ্ট্র কখনো আমার নিরাপত্তা বিঘ্নিত করতে পারে না। অপরাধ করলে অবশ্যই বিচার করতে পারে। তো এই সব কিছু মিলে আমরা আসলে যথেষ্ট হতাশ বলবো না, আশাহত। আমরা এখন আর ভাবতে পারি না যে আমি রাতে নিরাপদে আমার নিজ বাড়িতে ঘুমাতে পারব। শুধু যে খুন তা নয়, খুন আছে, রাহাজানি আছে, ডাকাতি আছে, হত্যাযজ্ঞ আছে, চাঁদাবাজি আছে। অপরাধ জগতের যে শব্দগুলো আমরা উচ্চারণ করেছি, বলেছি, সেগুলো এখন একেবারে বাস্তবে দেখছি।
একান্ত ব্যক্তিগত তাগিদে নাগরিক আন্দোলনের সম্মানিত সদস্যরা এখানে আপনাদের কাছে ছুটে আসছেন। প্রতিবাদ না করলে নীরবতা এক ধরনের সম্মতি এবং মেনে নেওয়া বোঝায়। আমরা যদি আজকে এই সকালবেলা আপনাদের মুখোমুখি না হই, কে কি বললো তাও নয়, নিজের বিবেকের কাছে এটি স্পষ্ট যে আমরা এ ধরনের পরিস্থিতিকে মেনে নিয়েছি। সব নাগরিক একসাথে কখনোই প্রতিবাদ করেন। যারা সচেতন, যারা দায়বদ্ধতার জায়গায় আছে, তারাই চেষ্টা করে যে একটি প্রতিবাদকে ধারণ করা যায় কিনা। তাই আপনারা আর আমরা নয়, আমরা সবাই মিলে আজকে যে প্রতিবাদের কাগজটি আমি আপনাদের সামনে পাঠ করব, সেটি হলো সংবাদ সম্মেলন, হুমায়ুন কবির বালু মিলনায়তন, খুলনা প্রেস ক্লাব, তারিখ 28 জানুয়ারি 2025, সময় 11টা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। নাগরিকদের নিরাপত্তার প্রশ্নে রাষ্ট্রের উদাসীনতা বা নিষ্ক্রিয়তার প্রতিবাদে এর আগে বহুবার আপনাদের মুখোমুখি হয়েছে। আপনাদের সাথে নিয়ে দায়িত্ব পালন করা সরকারের কাছে বহুবার নাগরিকদের নিরাপত্তা ও বিভিন্ন সংকটের কথা বলেছে। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা সহ বিভিন্ন বিষয়ে আমরা বিক্ষোভ প্রদর্শন, মানববন্ধন, সংবাদ বিজ্ঞপ্তি ও সংবাদ সম্মেলন করেছি। কোনো প্রতিবাদেই ফল হয়নি। নাগরিকরা যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে। খুলনা নগরী এখন খুনের উপত্যকায় পরিণত হয়েছে। একের পর এক খুন হচ্ছে মানুষ। রাষ্ট্রের নিরাপত্তার দায়িত্বে থাকা ব্যক্তিরা সক্রিয় নয়, জনজীবনের নিরাপত্তা দিতে তারা সক্ষম নয়। বিগত কয়েক মাসে বিভিন্ন ঘটনায় শহরে 12 জন নাগরিক খুন হয়েছে। খুলনা শহর এখন খুনের নগরী। ডাকাতি, সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাইয়ের মতো ঘটনা প্রতিনিয়ত ঘটছে। খুলনার শান্তিপ্রিয় নাগরিকদের আতঙ্কিত করে তুলেছে। অর্থ বছরের মধ্যবর্তী সময়ে ভ্যাট বৃদ্ধি করার সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ এর ফলে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাবে। স্বল্প ও নিম্ন আয়ের মানুষ দিনাতিপাত করতে চরমভাবে ভোগান্তির শিকার হবে। খুলনা নগরীর প্রবেশ মুখে গল্লামারী ব্রিজের কাজ দ্রুত সম্পন্ন করা, সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড সংলগ্ন ময়ূর ব্রিজের উপর দিয়ে সংযোগ সড়কটি কেডিএ কেসিসির অসমন্বয়ের কারণে উপযোগী করা হচ্ছে না বিধায় নগরীর যানজট অনেকটা নিরসন করা সম্ভব হচ্ছে না। নগরীর সর্বত্র বিদ্যমান ট্রাফিক অব্যবস্থাপনা যা জনজীবন অতিষ্ঠ করে তুলেছে বা এটা দূর করারও জোর দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে নাগরিক আন্দোলন খুলনার পক্ষ থেকে এই ভয়াবহ আতঙ্কজনক পরিস্থিতি সৃষ্টি হওয়ায় তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করছে। সেই সাথে সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোযোগ আকর্ষণ করে বলতে চাই, এই আতঙ্কিত জনপদ একসময় বিস্ফোরণ ঘটবে, যেটি নাগরিক ও সরকার কারো পক্ষে সুখকর হবে না। মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে দিলে সুনামির মতো হয়ে উঠবে, যা জাতির জন্য অনাকাঙ্ক্ষিত। আপনারা একেধারে কলম সৈনিক ও জাতির বিবেক, খুলনার নাগরিকও বটে। তাই আমরা আপনারা পরস্পরের সহযোগী। আজকের এই প্রতিবাদ আমার আপনার খুলনার সকল নাগরিকের। আপনারা নিশ্চয় জানেন, রাষ্ট্রের দৃশ্যমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়াও গোয়েন্দা অনেক বাহিনী আছে যারা খুন, সন্ত্রাস, চাঁদাবাজির বিষয়ে পূর্বাহ্নে অবগত থাকেন। জনগণের হাজার হাজার কোটি টাকা কোষাগার থেকে গ্রহণ করলেও জনগণের কাঙ্ক্ষিত সেবা দিতে তারা উদাসীন। এই অবস্থা দীর্ঘদিন চলতে পারে না, এর অবসান প্রয়োজন। বর্তমান সরকারের মনে রাখা প্রয়োজন, তারা বৈষম্য বিরোধী অঙ্গীকার নিয়ে শপথ গ্রহণ করেছেন। এখন কোনো ধরনের বৈষম্য নাগরিকদের ক্ষুব্ধ করে যেন না তোলে। ডাক্তার শেখ বাহারুল আলম, সমন্বয়ক, নাগরিক আন্দোলন খুলনা।
এ ভাই, প্লিজ।